ঝড় আমাদের পেছন ছাড়ছে না। হ্যাঁ, good morning, welcome to my channel. আমি অনামিকা আবারও চলে এসেছি একটা নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে। আজকের পুরো ভিডিওটাতে থাকছে একটা কি বলতো, কেন আমার জীবনে এত ঝড় আর এত ঝড়ের দাপটই বা কেন, সেটা নিয়ে আজকে আলোচনা করব বলে চলে এসেছি। তো দেখো আমরা চারজনে আবারও বেরিয়ে পড়েছি। হ্যাঁ, কোথায় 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 যাচ্ছি? হ্যাঁ, অবশ্যই দেখতে পাচ্ছ লাইটিং ফাইটিং দিয়ে একাকার। তো যারা আমার এখানে বহরমপুরের বন্ধুরা আছো তারা জানো যে শিবরাত্রির দিন থেকে প্রায় 10 দিন ব্যাপী একটা মেলা চলে, শিব পুজোর আয়োজন থাকে, বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। তো আজকে হচ্ছে শেষ দিনের আগের দিন, ঠিক আছে? আমরা বেরিয়ে পড়েছি। আমাদের শরীরটা খুবই খারাপ থাকার দরুন আমরা কিন্তু সেভাবে প্রথম থেকে অ্যাটেন্ড করতে পারিনি বা শিবরাত্রির দিনও যেতে পারিনি। আমরা কিন্তু যখনই শিবরাত্রির দিন হয়, পুজো করি চাই না করি, আমরা কিন্তু ভোলে বাবার কাছে চলে যাই পাতালেশ্বরে। জয় বাবা পাতালেশ্বর। তো চলো আজকে ভিডিওটা সেইভাবেই আলোচনা করব আর দেখাবো তোমাদের। দেখো যাচ্ছি, তো সামনাসামনি কিন্তু কি বলো তো, বেরোতে না বেরোতেই দেখি আবহাওয়া দাপট। ওরে বাপরে, ঝড়ো ঝড়ো আবহাওয়া, সে কী করবো ভাবনা চিন্তা করতে পারছি না। তো যথারীতি আমাদের কিন্তু আবহাওয়া আটকাতে পারিনি। আমরা মোটামুটি চারজনে, তাই জন্যে একটা টোটো করে নিলাম, টোটো করেই এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু এতটাই বিচ্ছিরি ওয়েদার হয়ে গেল, আর এই কারণেই প্রথমে শুরুতেই বললাম যে ঝড়ের আবহাওয়ার দাপট আমাদের কেন জীবনটাকে বরবাদ করে দিচ্ছে। কারণ প্রায় 15-20 দিন মতন আমরা চারজনেই এতটাই অসুস্থ হয়েছিলাম, তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পেরেছিলে। আমার গলার ভয়েসটাও এত বিচ্ছিরি হয়ে গেছিলো, কি বলবো। আর এই দেখো আবারও বেরোবো, আবারও ঝড়ের দাপট, এত চারিদিকে একবারে কি বলবো হাওয়া বাতাস, এমনকি যা যা দোকান বসেছিল সব ওঠবার তাল করেছে। তো কি করবে বলো, সবাই তো মানে ব্যবসা শুরু করে একটা কি বলবো, যাতে ব্যবসাটা ভালো হয় সেই জন্য। কিন্তু এইভাবে যে ব্যবসাটা নষ্ট হয়ে যাবে শেষের আগের দিনকে, মেলাটা বেশ বড়ই ছিল আর বড় করেই বসে জানি, কিন্তু একটু একটু নয় একটু বেশি অসুবিধায় মানুষে পড়ে গেল। কারণ দেখো চলতি নাগরদোলা, তারপরে মেলার সব সরঞ্জাম নিয়ে যারা যারা বসে, প্লাস এত এত লোক, কি ভিড় আর কি বলবো। যাই হোক, আমরা সেই নিয়েই মাথায় ঝড় নিয়েই দেখতে আরম্ভ করছি, কিন্তু বেচারারা কি আর বলবো, ঝাঁপগুলো ফেলতে আরম্ভ করছে। যারা নাগরদোলায় চড়েছিল তাদের এক এক করে নামিয়ে, কারেন্ট চলে গেছিলো। তো কারেন্ট চলে যাওয়ার পরে তোমার এক এক করে সব যারা যারা উঠেছিল, বাচ্চারা বা বড়রা, তাদের নামিয়ে সব বন্ধ করে দেওয়া হলো। কারণ বুঝতেই পারছো একটা অন্য বিপদ যাতে না ঘটে সেই জন্যেই। কিন্তু আমরা এইদিকে ওদিকে মানে ছাওয়ার তলা দিয়ে দিয়ে যাচ্ছিলাম বলে সেভাবে আমরা বুঝতে পারিনি। তো দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই মেলাতে যারা যারা আসোনি তারা পরের বছর, এবছর তো কমপ্লিট হয়ে গেল, পরের বছর আসবে। আর হ্যাঁ, আমি আগের বছর মানে অনেকেই বলেছো যে এই পাতালেশ্বরের মন্দিরে কবে যে প্রসাদ খাওয়া হয় সেটা অনেকেই জানতে পারে না। তো আমি শর্টে হোক যাই হোক পরের বছর থেকে আমি কিন্তু সেভাবে বলে দেবো। তো চলো দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধু যারা আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন যখন ভিডিও আসবে তখন কিন্তু তোমরা সবাই দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।